আপনারা প্রাইমারি পরীক্ষা দেন কিংবা নিবন্ধন বা বিসিএস, যে পরীক্ষা দেন না কেন আপনাদের কিন্তু এই অঙ্কগুলো করে যেতে হবে এবং এই ধরনের অঙ্ক কিন্তু প্রায় সময় পরীক্ষায় দেখা যায়। তো অঙ্কগুলো কিন্তু অনেক ভ্যালুয়েবল, তো আশা করছি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলেন আমরা অঙ্ক শুরু করি। তো এখানে বলা হচ্ছে পাঁচটি সংখ্যার সমষ্টি 100। এখানে কিন্তু অঙ্কগুলো একটু বুঝতে হবে যে এখানে বলছে প্রথম এবং দ্বিতীয় সংখ্যার গড় হচ্ছে 20, আর এখানে তৃতীয় এবং চতুর্থ সংখ্যার সমষ্টি হচ্ছে 50, শেষ সংখ্যাটি কত? তো অর্থাৎ শেষ সংখ্যাটি বলতে এখানে আমাকে পঞ্চম সংখ্যার কথা বলা হয়েছে। তো আমরা খুব সহজে কিন্তু অঙ্কটা বের করব। এখানে আমরা দেখো প্রশ্নে যেটা বলা হয়েছে সেখান থেকে আমরা আনসারটা বের করার জন্য চেষ্টা করব। প্রথম ও দ্বিতীয় সংখ্যার গড় 20 বলছে, তাইলে আমরা দুইটা সংখ্যার গড় হচ্ছে কত? 20। তাহলে আমরা দুইটা সংখ্যা যদি বের করতে যাই, দুইটা সংখ্যাকে আমরা 20 দিয়ে গুণ করলে কিন্তু আমাদের গড়টা বের হয়ে যাবে, মোট সংখ্যাটা বের হয়ে যাবে। অর্থাৎ দুইটা সংখ্যার গড় হচ্ছে 20, তাহলে সেটাকে আমরা 2 দিয়ে গুণ করব। এবং পরে বলছে যে কি তৃতীয় ও চতুর্থ সংখ্যার সমষ্টি হচ্ছে 50, সমষ্টি মানে যোগফল। তো আমরা তৃতীয় চতুর্থ সংখ্যা যোগ করে পাবো কত? 50। শেষ সংখ্যাটা বের করতে বলা হয়েছে, ধরে নিলাম শেষ সংখ্যাটা আমার দেয়া নাই, এক্স লিখলাম, সমান সমান সবগুলো সংখ্যার যোগফল হচ্ছে কত বলছে? 100 বলছে। সবগুলো সংখ্যার যোগফল হচ্ছে কত? 100। এখন আমরা কীভাবে বের করব? এই যে আমরা যেটা করব সেটা হচ্ছে 20 দুগুণে হচ্ছে 40, তা আমরা লিখবো এখানে লিখবো 50, তারপর হচ্ছে এক্স সমান সমান হচ্ছে কত? 100। এখন আমরা কি করব, দুইটা যোগ করলে হচ্ছে তোমার হচ্ছে 90, যোগ হচ্ছে এক্স সমান সমান হচ্ছে 100। তো এক্স সমান এখানে থাকবে 100, এই 90টা এখানে প্লাস, এটা যখন এদিকে যাবে মাইনাস হবে, তখন আমরা যদি বিয়োগ করি তখন আমাদের আসবে 10। অর্থাৎ আমাদের এই যে পঞ্চম সংখ্যাটা সেটা চলে আসছে, সেটা হচ্ছে কত? 10। এই অপশান ঘ নাম্বার অপশানটা হচ্ছে আমাদের রাইট। তো যখনই বলবে যে এত সংখ্যার গড় এত, আমরা এটা গুণ করে বের করব।